আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে একটি দারুণ একটি টেকনিক জানাচ্ছি। সেই টেকনিকটা এমন, আপনারা যারা জায়গা জমি ক্রয় করতে চাচ্ছেন তারা বিভিন্ন ধরনের জায়গা দেখতেছেন, কোথাও নিচু জমি, কোথাও উঁচু জমি, মানে কোথাও সমতল জমি, বিভিন্ন ধরনের। তো নিচু জমিতে আসলে কত টাক বা কত টাকার মাটি লাগবে সেটা আপনারা কিভাবে নির্ধারণ করবেন বা ইনস্ট্যান্ট যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি, তাহলে কিন্তু আমরা সহজেই জায়গার যে মূল্যটা সেটা আমরা নির্ধারণ করতে পারি। আমরা কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো তার জন্য বলি, আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স জিরো, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুটে হলো এক শতাংশ জমি। এখন আসেন আমরা চারশো পঁয়ত্রিশ হিসাবে আনবো না, আমরা সরাসরি সেটাকে পাঁচশো চিন্তা করব। সহজ হিসাবের সহজের সহজের জন্য পাঁচশো চিন্তা করব, পাঁচশো বর্গফুট চিন্তা করব। যদি এক শতাংশ জমিতে আপনি এক ফুট মাটি উচ্চতা করতে চান, মানে এক ফুট মাটি ফালান, তাহলে আপনার কত টাকার মাটি লাগবে বা কত ঘনফুট মাটি লাগবে সেটি আপনি ধরে নেবেন পাঁচশো ঘনফুট মাটি লাগবে। পাঁচশো ঘনফুট মাটি আনতে কত টাকা লাগবে? ছোটো যে টাকগুলা সেগুলা সাধারণত একশো সত্তর বা আশি ঘনফুট মাটি আসে। বড় দশ চাকার যে গাড়িগুলা সেগুলা সাতশো থেকে আটশো ঘনফুটের মাটি আসে। তো সেই ট্রাকের মূল্যকে যদি আমি সাতশো পঞ্চাশ দিয়ে ভাগ দিই, তাহলে কিন্তু আমি পেয়ে যাচ্ছি যে প্রতি ঘনফুট দশ চাকার মাটির দাম কত টাকা পড়লো। সেই হিসাবে সেই অ্যামাউন্টকে আমি পাঁচশো দ্বারা পূরণ করব, তাহলে কিন্তু আমি পেয়ে যাব যে এক শতাংশ জমি এক ফুট উঁচা করতে এত টাকার প্রয়োজন হবে। ঠিক অনুরূপ আমি যদি ছোটো ট্রাক দিয়ে ওই স্থানে মাটিটি নেই, তাহলে আমি স্থানীয়ভাবে জেনে নেব একটি ছোটো ট্রাক একশো সত্তর বা দুইশো ঘনফুটের একটি মাটির ট্রাক মাটি পরিবহনে সেখানে কত টাকা লাগে। সেই অ্যামাউন্টকে যদি আমি একশো সত্তর বা একশো আশি দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু আমি প্রতি ঘনফুট মাটির দাম আমি পেয়ে যাচ্ছি। সেই হিসেবে সেই অ্যামাউন্টকে আমি পাঁচশো দ্বারা পূরণ করব। এখন আমি বলি, এখানে আমি পাঁচশো কেন চিন্তা করলাম, কারণ মাটির যখন ট্রাকে আসে মাটিটা লুজ থাকে, হ্যাঁ মাটিটা লুজ থাকে, এই মাটিটা যখন টাইট হবে প্রতি ফিটে দুই আড়াই ইঞ্চির মতো সে ওয়েস্টেজ হবে, মানে ডাউন হবে। সেই হিসাবে আপনি এক শতাংশ জমিকে যদি এক ফুট উচ্চা উঁচু করতে চান, তাহলে কিন্তু আপনার পাঁচশো ঘনফুটি মাটি লাগবে। ঠিক এইভাবে আমরা খুবই শর্টকাট ইনস্ট্যান্ট জমিতে দাঁড়িয়ে আমরা কিন্তু মাটির হিসাব আমরা করে নিতে পারি।
অনুরূপ যদি সেটি পাঁচ শতাংশ হয় তাহলে পাঁচ দিয়ে পূরণ দিব, আর যদি উপরের দিকে হাইয়ের পরিমাণ বেশি হয় তো সেই সংখ্যা দিয়ে পূরণ দিয়ে কিন্তু আমি অ্যাকচুয়ালি মাটি কীরকম লাগবে সেটা আমি নির্ধারণ করতে পারবো। আসলে মাটির হিসাবটা আপনি কতটুকু লাগবে এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হিসাব করা যায় না। সে জায়গায় আপনি পঁচানব্বই পার্সেন্ট বা অষ্টানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট, নব্বইয়ের উপরে আপনি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন সে জায়গা থেকে। আমার এই ফেসবুক পেজ, এখানে আমি ভূমি সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমি শেয়ার করি, তো ফলো এবং কি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে ভূমি সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে, তো সময় পেলে অবশ্যই দেখে আসবেন এবং কি ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।